নমস্কার বন্ধুরা, 16 Ana Bangali রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, লাউয়ের ঘন্ট। লাউয়ের ঘন্ট তো তোমরা অনেকেই বানাতে জানো। আজকে তোমাদের সাথে একটু অন্যরকমভাবে লাউয়ের ঘন্ট রেসিপি শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, দেখতে থাকো আমি কিভাবে লাউয়ের ঘন্টটা করছি। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখানে আমি ছোটো সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু আজকে তোমাদের সাথে একটু অন্যরকমভাবেই লাউয়ের ঘন্টটা শেয়ার করছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটাকে আমি তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে আমি আবারও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতন গোটা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিচ্ছি কিছু শুকনো লঙ্কা। এখানে 3-4টে শুকনো লঙ্কা আছে। গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডাল এখানে 2 টেবিল চামচ নিয়েছি। মুগ ডালটাকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার মুগ ডালটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তবে হাই ফ্লেমে ভাজবে না, তাহলে ডাল পুড়ে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে মুগ ডালটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মুগ ডালটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ আর দিচ্ছি হাফ চা চামচ মতন জিরে গুঁড়ো। আমি এখানে বেশি জিরে গুঁড়ো দিলাম না। এবার সমস্ত মশলাটাকে নাড়াচাড়া করে একটুখানি ভেজে নিচ্ছি। মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা লাউ। লাউটাকে আমি দেখতেই পেলে যে ছোট ছোট ডুমডুম করে কেটে নিয়েছি, তোমরা চাইলে জিরে জিরে করেও কাটতে পারো। দেখো লাউটাকে আমি এই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছটা। এবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে আমি সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে 1 থেকে 2 মিনিট এটাকে রান্না করে নিচ্ছি। সব কিছু আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। আর লাউ থেকে যেহেতু প্রচুর জল বেরোয় তাই এর মধ্যে আমি জল দেবো না। 5 মিনিট পর চাপাটা খুলে নিলাম। চাপাটা খুলে নেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও আমি চাপা দিয়ে দেবো। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটাকে কিন্তু করে নিতে হবে। আবারও 5 মিনিটের জন্য আমি চাপা দিয়েছিলাম, 5 মিনিট পর চাপাটা খুলে নিলাম। দেখো লাউটা অনেকটা কমে গেছে আর লাউটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটুখানি লাউটাকে ঘেটে দিচ্ছি। সবার শেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ চা চামচ চিনি দিলাম। তোমরা যদি চিনিটা পছন্দ না করো চিনিটাকে অবশ্যই স্কিপ করে যেও। চিনিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তবে চিনিটা কিন্তু লাউটা সেদ্ধ হওয়ার পর দেবে, আগে দেবে না, তাহলে কিন্তু লাউটা সেদ্ধ হতে চাইবে না। চিনিটা মিশিয়ে নিয়ে 2 মিনিট মতন রান্না করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন ঘি। ঘি আর গরম মশলাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর ঘি আর গরম মশলাটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে লাউ রান্না করে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসছি।